আলহামদুলিল্লাহ, আজকে আমি চলে এসেছি অভিজ্ঞতা অর্জন করতে, সঙ্গে আপনাদেরকেও নিয়ে আসলাম যে শুধু আমি অভিজ্ঞতা কেন অর্জন করব, আপনাদেরকেও কিছু এই সম্পর্কে বলি। আজকে চলে এসেছিলাম রাজবাড়িতে। এটা রাজশাহীতে অবস্থিত নজরকাড়া স্থাপত্যের একটি অনন্য নিদর্শন। রাজশাহী বিভাগীয় শহর হতে প্রায় তিরিশ কিলোমিটার দূরে অবস্থিত। রাজশাহীতে নাটোর মহাসাগর মহাসড়ক থেকে এক কিলো দূরে অবস্থিত পুঠিয়া রাজবাড়ি। এই পুঠিয়া রাজবাড়িতে এসে আমি অনেক কিছু অভিজ্ঞতা অর্জন করেছি। যদিও আমি এটা ছবিতে দেখেছিলাম, অনেক দিন থেকে আসার ইচ্ছে ছিল। আর হ্যাঁ, আজকে মূল এখানে চলে আসলাম। তো যাই হোক, এখান থেকে জাস্ট ছবিতে আমি যেরকম দেখেছিলাম বা যেরকম শুনেছিলাম তার থেকে অনেক অনেক সুন্দর। মাশাআল্লাহ, এখনও কতটা সুন্দরভাবে এটা রাখা হয়েছে। পুঠিয়া রাজ রাজবাড়ির মূল নাম, মূল রাজার নাম ছিলেন আর কি নীলাম্বুর, যিনি সম্রাট জাহাঙ্গীরের কাছ থেকে রাজা উপাধি লাভ করেছিলেন। তবে পুঠিয়া রাজবাড়ির পরবর্তীতে অনেক রাজা ও রানীর রাজত্ব করেছেন, যেমন মহারানী হেমন্ত কুমারী দেবী ও মহারানী শরৎ সুন্দরী দেবী। বাংলাদেশের রাজশাহী জেলার পুঠিয়া উপজেলার একটি রাজপ্রাসাদ এটি আঠারোশো পঁচানব্বই সালে মূলত এটি নির্মাণ করা হয়েছে বলে এখানে এসে শুনলাম। তো যাই হোক, এখান থেকে দেখা যাচ্ছে এতটা সুন্দর, যেখান থেকে আসলে আমি যে যে পাশগুলোতে গিয়েছি সত্যি মুগ্ধকর, মনোমুগ্ধকর একটা পরিবেশ ছিল। আমি পুরো রাজপ্রাসাদটা আসলে ঘুরে দেখেছি, যে পর্যন্ত যেতে পেরেছি আপনাদেরকেও দেখানোর চেষ্টা করেছি মাত্র। তো আমার মতো অনেকে এখানে এসেছে, অনেকে আর কি অভিজ্ঞতা অর্জন করতে, অনেকে দূর দূরান্ত থেকে তো আসে। তো যাই হোক, আলহামদুলিল্লাহ আমি অনেক দূর থেকে এসেছি, মূলত রাজশাহী থেকে এটা নিতান্ত একটু কাছে। তো যাই হোক, মন্দিরগুলোর নাম শুনে তো সত্যি আমি একটু হলেও অবাক হয়েছি, এত এত নাম যে আমার আসলে মনে রাখাই কষ্টকর হয়ে যাচ্ছিল। তো যাই হোক, এখন সব কিছুই সম্ভব, মূলত ম্যাপে সব কিছু দেওয়া থাকে। তো আলহামদুলিল্লাহ সেখান থেকে আমি উপরের পাশটা ঘুরে দেখলাম, এরপর চলে আসতেছি নিচের পাশে, এই পাশ থেকে ওই পাশ পুরো পাশে ঘুরে দেখব, সঙ্গে আপনাদেরকেও দেখাবো। অন্যান্য রাজপ্রাসাদের চাইতে এই রাজপ্রাসাদ আসলে অনেক অনেকটাই ভালো আছে, যদিও এটার পরিচর্যার উপরে নির্ভর করে। তো যাই হোক, আমি জানি না কতটুকু আপনাদেরকে সুন্দরভাবে দেখাতে পেরেছি বা দেখাতে পারলাম, আমি বলতে পারতেছি না। তো যাই হোক, এভাবে এখান থেকে ওখানে আমি ঘুরে ঘুরে সবটাই দেখলাম। রাজপ্রাসাদ বলে কথা, এটা তো অবশ্যই সুন্দর হবে, এটা স্বাভাবিক। তো যাই হোক, এই পাশ ওপাশ আমি পুরোটাই ঘুরে দেখছিলাম। এখানে আবার গাছ লাগাচ্ছিল, এখানে পরিচর্যা করার জন্য অনেক অনেক লোক আছে। তো এখানে এই পাশে আবার পিকনিক চলছিল, তো ওখানে ওই পাশে আমার যাওয়া হয় নাই, অনেক গাছ গান বাজনা করছিল। এখানে যেগুলো মন্দির দেখতে পাচ্ছেন সবগুলোই অনেক অনেকই ভালো আছে অন্যান্য জায়গার চাইতে, আমি যা দেখলাম। তো যাই হোক, এই পাশে নাকি রানী স্নানের ঘাট, অন্দরমহল মিলিয়ে বিশাল রাজবাড়িটি। এই যে এখানে রানী স্নান করতেন মূলত। পুরোটা এখানে সিঁড়ি সিঁড়ি করা আছে। এখানে এই যে ওয়াল করে এই পর্যন্ত রানীর জন্য বিশেষভাবে তৈরি করা, যেটা আমি এখানে এসে শুনলাম যাদের মুখে আর কি। এই যে যদিও এটি ঐতিহাসিক স্থান, তবে রক্ষণাবেক্ষণের অভাবে এটি অবহেলিত অবস্থায় রয়েছে। মূলত এপাশ ওপাশ সত্যি এরকমই ছিল। তো আমি এই পাশে এসে একটা জিনিস দেখেছি। তো যাই হোক, দুজন দুজন করে যেভাবে বসে থাকে পার্কে, তো এখানেও আসে এসে দেখলাম আর কি। তো যাই হোক, এখানে অনেকেই এসেছে, যারা পিকনিক করতে এসেছে তাদের কথা তো আলাদা, সত্যি অনেকটাই সুন্দর। প্রতিটি মন্দিরের দেওয়ালেই আসলে অপূর্ব সব পোড়ামাটির ফলকের কারুকাজ এখানে রয়েছিল। সত্যি এখানে অনেক ভালো লেগেছে। যাই হোক, যদিও আমরা বিকেলে নয়, একদম দুপুর টাইমে এসেছিলাম, রোদ ছিল প্রচণ্ড। তো যাই হোক, আলহামদুলিল্লাহ সব দিক থেকেই ভালো লেগেছে। তো এই পাশে যেটা ছিল দিঘির ওপারে, এখানে এই বিল্ডিংটা যেটা ছিল আর কি, এটার অবস্থাটা খুবই খারাপ আর কি, ধসে পড়তে লেগেছে আর কি, অনেকটাই খারাপ। ওগুলো তাও ভালো ছিল। আর এই পাশে যেটা ছিল এটা মূলত অনেক এরিয়া, আমি বলেই শেষ করতে পারবো না, এত বিশাল এরিয়া। আর দেখেন কি টাইপের ছাদগুলো কিভাবে ভেঙে ভেঙে চলে গেছে। তারপরে যেটুকু দাঁড়িয়ে আছে বোঝা যাচ্ছে যে অনেক মজবুত করে তৈরি করা ছিল। তো যাই হোক, অনেক কথা বললাম, সেখান থেকে চলে যাচ্ছি আমি বাসায়। বাসার ফেরার পথে এখানে একটু খাওয়া দাওয়া খাওয়া দাওয়া যদিও আগেও করেছিলাম, তো ওগুলোর ভিডিও আসলে করা হয় নাই। এই যে দেখেন আমার পেছনে রাজপ্রাসাদ, কেমন লাগলো?